আর একটা দল মনে করেন হত্যা করা হয়, কোন ছাত্রছাত্রীকে মারা হয়, সাধারণকে মারা হয়, তাহলে যে মারবে তাদেরকে আমাদেরকে মেরে ফেলে দিতে হবে। কারণ কাউন্টার দিলে অ্যাটাক না করেন, আপনার নিরাপত্তার কারণেই আজকে আপনাদের মায়ের বুক খালি হচ্ছে। তাদের সাথে বসুন, কারণ এত যত দেরি করবেন তত আপনার মায়ের বুক খালি হবে, দেশ মনে অচল হয়ে যাবে। আমরা দেশ শান্তি চাই, শান্তির পক্ষে আছি। আমরা চাই না আর একটি মায়ের বুক খালি হোক, আর একটু বুক, একটি গুলি কোন ছাত্র বুকে, সাধারণ মানুষের বুকে পড়ুক, আমরা এরকম চাই না। সেই সেই দাবিটা মেনে নেওয়ার পরেও, দাবি মেনে নেওয়ার পরেও তাও আমাদের অনেক মনে করেন ছাত্রছাত্রী কেন হত্যা করা হলো, দাবি মানার পরেও কেন হত্যা? আমরা দেখতেছি এখনো সরকারের মনে করেন লোকজন ছাত্রছাত্রী মাঠে নামলে তাদের মুখ চেপে ধরা হইতেছে, তারা গলা চেপে ধরা হচ্ছে, টেনে হাঁটতে পেটা হইতেছে। তা দাবি মানার পরেও ছাত্রছাত্রী আপনাদের নিরাপত্তার কারণেই আজকে আপনারা মনে করেন এই এত মায়ের বুক খালি হতেছে। তাই আপনাদের এই লাশের খেলা বন্ধ করতে হবে, আপনাদের ঘরে বসে থাকা যাবে না এবং আপনাদের ছাত্রদের পাশে আসে দাঁড়ান, বাংলাদেশের পাশে আসে দাঁড়ান। আর কারণ সাধারণ খেটে জিজ্ঞাসাবাদ করে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, ডিবি অফিসে তারা জিজ্ঞাসা না করে তাদেরকে আটকে রাখছে। তাই যে মনে করেন আজকে তাদেরকে মনে করেন মনে করেন সবাই ভাতের হোটেলে একটা রিপোর্ট উঠতেছে, দেখেন তাদেরকে খাওয়াইতেছে কেন রে ভাই? এইটা আজকে পুলিশ আজকে মনে করে সমালোচনা করতে তাদের কার্যকলের কারণে, কারণ এই কাজটা তারা করা ঠিক হয়নি। কারণ আসামি ধরে লাগতে আপনি আসামি ছেড়ে দেন, আপনাদের কয়েদি খানা না, প্রতিটা ছাত্র ছাত্রীকে ধরে আসতেছেন, তাদেরকে আটকে রাখতেছেন এবং ছেড়ে দিতেছেন না, এবং আপনাকে ইচ্ছে মতো ধরে নিয়ে আসছেন, ইচ্ছে মতো নিয়ে যাইতেছেন। অবশ্যই আমরা ছাত্রদের পাশে আছে, আন্দোলনের সাথে আমিও একমত, কারণ আমরা ছাত্রদের পাশে চাই এবং আমরা এমন আন্দোলন চাই না যে আন্দোলনে মানুষের সন্তান, মানুষের বুক খালি হোক, কোনো মায়ের সন্তানের বুক খালি হোক, আমরা এই ধরনের আন্দোলন চাই না। আমরা সুস্থ আন্দোলন চাই এবং ছাত্রদের পাশে এটা হলো আগে থেকেও তাহলে এবং আপনি জানেন শুরু থেকে ছাত্রদের পাশে আমি প্রতিটা প্রতিবাদ করার চেষ্টা করেছি।